Good morning guys, তোমাদের ভিতরে অনেকে শুনে থাকবে যে ফেসবুক থেকে ইনকাম করে, ফেসবুক থেকে ইনকাম করে তিন মাসে পঁয়ত্রিশ লাখ, তিন মাসে দশ লাখ, এক মাসে পনেরো লাখ। এটা কি আসলেও সত্য? হ্যাঁ, এটা আমার বিশ্বাস হলো আজকে সকালে, যখন সকালে কখন আমার একে ফ্রেন্ডকে দেখতে পাচ্ছ, এর সকালেই ফেসবুকে মনিটাইজ অপশন আছে, কন্টেন্ট মনিটাইজেশন।
এই বলো না, আবার নজর লেগে যাবে, মানুষের নজর ভালো না। তিন মাসে চুয়াল্লিশ লাখ টাকা ইনকাম করছে, এটা দেখে আমি এত পরিশ্রম শুরু করছি, এত পরিশ্রম করা শুরু করছি, মানুষের কথাবার্তায় কোনো দিকে আমি কান্না দিয়ে পরিশ্রম, ফেসবুক ডাইরেক্ট পরিশ্রম, ফোকাস অ্যান্ড বিলিভ, বুঝুন নয়, এরকম পরিশ্রম করতে হবে, কঠোর পরিশ্রম। এখন আমি তিন মাসে না, টার্গেট নিলাম এক মাসের ভিতরে, এক মাসের ভিতরে চুয়াল্লিশ লাখ টাকা ইনকাম করে দেখাবো। এই করে দেওয়া
তো যেমনটা শুনতে পেলে যেমনটা শুনতে পেলে যে যেমনটা শুনতে পেলে যে তার টার্গেট হলো যে সে এক মাসে চল্লিশ লাখ টাকা আয় করবে।
ওই দিক দাওকে।
এক মাসে চল্লিশ লাখ টাকা আসলেও কি সম্ভব? হ্যাঁ, সম্ভব হতে পারে যদি তুমি হার্ড ওয়ার্ক করো, কঠোর পরিশ্রম করো, তোমার কন্টেন্টে যদি জোর থাকে, তাহলে তোমার অবশ্যই এক মাসে চল্লিশ লাখ নয়, কোনো কোনো মাসে। আর দেখা হবে নতুন ভিডিওতে। তো আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।